আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালো থাকাটাই প্রত্যাশা করি। চলে আসলাম আজকে সিঙ্গাপুরের ডলার রেট এবং গোল্ডের রেট আপডেট নিয়ে। আজকে মে মাসের 2 তারিখ। অগ্রণী ব্যাংকের আপডেট প্রথমেই দিচ্ছি। আজকে অগ্রণী ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুরে 1 ডলার সমান বাংলাদেশি টাকা হয় 82 টাকা 40 পয়সার সাথে 5% প্রণোদনা। আর এই 5% প্রণোদনা সহ রেট হয় 86 টাকা 52 পয়সা। এটা অগ্রণী টু অগ্রণী। আর অগ্রণী থেকে আদার্স যে ব্যাংকগুলো, এটা হয় 82 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ হয় 84 টাকা 46 পয়সা। হ্যাঁ, তারপর যাচ্ছি ইসলামী ব্যাংক। আজকে ইসলামী ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি টাকা 85 টাকা 25 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 38 পয়সা। আজকে প্রাইম ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি টাকা হয় 85 টাকা 40 পয়সা এবং সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 53 পয়সা। আজকে ন্যাশনাল ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি টাকা 85 টাকা 40 পয়সা এবং সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 53 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের রেট হচ্ছে সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি টাকা হয় 85 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 89 পয়সা। হোম টাউনের রেট হচ্ছে সিঙ্গাপুরে 1 ডলার বাংলাদেশি টাকা 85 টাকা 40 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 53 পয়সা। জিসিসি এই ব্যাংকের রেট হচ্ছে সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি টাকা 85 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 84 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নের রেট হচ্ছে সিঙ্গাপুর 1 ডলার সমান বাংলাদেশি টাকা 85 টাকা 37 পয়সা, সাথে 2.5% প্রণোদনা সহ হয় 87 টাকা 50 পয়সা। রিয়া মানি এক্সচেঞ্জের রেট হচ্ছে সিঙ্গাপুরে 1 ডলার বাংলাদেশি টাকা 85 টাকা 14 পয়সা, সাথে 2.5% বোনাস সহ হয় 87 টাকা 26 পয়সা। মোস্তফা সেন্টারের গোল্ডের রেট হচ্ছে আজকে, মানে এই মুহূর্তে রেট হচ্ছে 1 গ্রাম 22 ক্যারেটেরটা সিঙ্গাপুর ডলার 97 ডলার 90 পয়সা এবং সাথে কিন্তু জিএসটি এবং মেকিং চার্জ এটা ইনক্লুড করা হবে। ধন্যবাদ সবাইকে।